আমি এখন দাবি নম্বর তেত্রিশ উত্থাপনের জন্য মাননীয় যুব ক্রীড়া মন্ত্রী জেনাব নাজবুল হাসানকে আহ্বান জানাচ্ছি মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ আমি নাজমুল হাসান মন্ত্রী যুব ক্রীড়া মন্ত্রণালয় দাবি জানাচ্ছি যে দু হাজার পঁচিশ সালে তিরিশে জুন তারিখে সমাপ্য অর্থ বছরের প্রয়োজনীয় সাকুল্য পরিচালন এবং উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা মঞ্জুর করা হোক মাননীয় আপনাকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় মন্ত্রী সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় যুব ক্রীড়া মন্ত্রী যেনাম নাজমুল হাসানের প্রস্তাব মতো যুব ক্রীড়া মন্ত্রণালয়ের খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা মঞ্জুর করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বুঝুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা যুক্ত হয়েছে হা যুক্ত হয়েছে হা যুক্ত হয়েছে অতএব দাবি নম্বর তেত্রিশ সংসদে গৃহীত হলো